যত দোষ মোবাইল টেকনিশিয়ানের দোষ। কোনোভাবে কোনো কাস্টমার যদি কোনোভাবে তার একটি মোবাইল সার্ভিস করিয়ে থাকে, তাহলে তার পরবর্তীতে এই মোবাইলে যত প্রবলেম হয়ে থাকে সব যেন টেকনিশিয়ানের দোষ। কিন্তু আমি বলি, মূলত আপনারা যখন মোবাইল নতুন কিনে থাকেন, তারপরও তো মোবাইল ডিস্টার্ব বা নষ্ট হয়, তখন তো আর আপনারা কোম্পানি বা দোকানদারে দোষারোপ করেন না। কিন্তু কোনোভাবে যদি একজন টেকনিশিয়ান একটি মোবাইল সার্ভিস করিয়ে থাকে, যদি তারপরে কোনো মোবাইলের অন্যান্য সেকশনও সমস্যা দেয়, সব যেন টেকনিশিয়ানের উপরে দিয়ে থাকে। কিন্তু কোনো টেকনিশিয়ানে চায় না তার সার্ভিসটি খারাপ করুক কাস্টমাররা। তারা সবাই চায় যেন মোবাইলটি দীর্ঘতমভাবে চলুক কাস্টমারের, কারণ কাস্টমারের মোবাইল দীর্ঘতম চললেই তো একজন টেকনিশিয়ানের ভালো লাগে এবং কাস্টমারও ভালো লাগে, কারণ একজন ভালো সার্ভিস পেলেই কাস্টমার পুনরায় আসতে চায়।